কি দেখে ভয় পেলো বলো তো? গাইস, ये क्या है? তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল আটটা। তো সেটা বড় কথা না গাইস, বড় কথা হচ্ছে সকাল আটটার সময় রোদটা বেরিয়েছে, দেখেছো? আমার মুখটা দেখলে তোমরা বুঝতে পারবে। এই দেখো রোদ চলে গেল, এই যে রোদ গাইস। সকাল আটটার সময় এরকম রোদ বেরোবে না আমি ভাবতে পারিনি, কারণ এই কয়দিন তো দশটা সাড়ে নটা না বাজলে রোদের মুখ দেখা যায় না। আর এদিকে ছাদটার অবস্থা দেখতে পারছো, সকাল আটটার সময় আজকে খুব সুন্দর রোদ বেরিয়েছে। এদিকে আমার সবকটা পায়রা বর্তমানে খাঁচার ভেতরে আছে, ওদের সবাইকে এখনই ছাড়বো। কিন্তু গাইজ ছাদটার অবস্থা দেখেছো, ছাড়ার আগে আমার টোটালি ছাদটা পুরোপুরিভাবে ক্লিয়ার করতে হবে। ওই সাইডের খাঁচাটা খুলে দিয়েছি, যেহেতু অনেকটা রোদ আছে আর ভেতরে রোদ ঢুকবে গাইজ। ভেতরে কি দেখতে পারছো তোমরা আমাকে বলো? ওই দেখো ভেতরে কি আছে গাইজ, ওই জিনিসটাই আজকে স্পেশাল। আর গাইজ ছাদটা ঝাড় দিতে আমাদের একটুও সময় লাগবে না, আমরা জাস্ট তুড়ি দিয়ে আমরা ছাদটা ঝাড় দিয়ে ফেলবো। তো ওয়ান টু, তো কমপ্লিট হয়ে গেছে গাইজ, দেখতে পারছো আমাদের এক সেকেন্ডও সময় লাগেনি। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। তো এখন চলো তোমাদের সারপ্রাইজটার সাথে দেখা করিয়ে দিই। তো সারপ্রাইজটার নাম কি বলো তো? সারপ্রাইজটার নাম হচ্ছে সুন্দরী। তো ওকে আমরা সুন্দরী বলেই ডাকবো, যেহেতু ওর নাম আগের থেকেই সুন্দরী ছিল, এর জন্য আমরা নামটা আর চেঞ্জ করবো না গাইজ। তো এই দেখো সুন্দরীকে তোমাদের দেখিয়ে দিই, এটা একটা ফিমেল খরগোশ। তো এর বাচ্চা হবে, এর বাচ্চা হতে এখনো সময় লাগবে, না হলেও দশ বারো দিন তো সময় লাগবেই গাইজ। তো একে নিয়ে এসেছি, একে এখন আমার খাবার দিতে হবে গাইজ। দেখেছো থাকার জায়গাটা খুব সুন্দর হয়েছে। ছানিকে আমি এই সাইডে শিফট করে দিয়েছি, আর ওকে পুরো এই সাইডটা দিয়ে দিয়েছি। ছানির জন্য আমি ওইখানে একটা বক্স দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, তাহলে ছানিও থাকতে পারবে। তো গাইজ এ বেসিক্যালি ওই ঘরের ভেতরেই থাকে, ওই যেটা দেওয়া আছে আগের থেকে ছানির জন্য তার ভেতরেই থাকে। আর পটি ফটি করে, আমি রাতে দেখলাম অনেক পটি করেছে, কিন্তু গাইজ এখন আমি একটা পটিও খুঁজে পাচ্ছি না এখানে। এইখানে কোনো পটির কোনো চিহ্নই নেই গাইজ। এই দেখো কি করে বেড়াচ্ছে সেইটা দেখো। তো এখন একে খেতে দেবো। এখন বর্তমানে আমাদের কাছে এর জন্য কি খাবার আছে বলো তো? বাঁধাকপি আছে গাইজ। আর কালকে আমি রাতে ওকে এইখানে রেখেছিলাম, এর জন্য এখানে কটা বিচুলি পড়েছে, এগুলো আমার পরিষ্কার করতে হবে, নাহলে সমস্যা। তো এখন বাঁধাকপি দেবো হচ্ছে আমার সুন্দরীকে, তারপরে সবকটা পায়রাকে ছাড়বো, যেহেতু সবকটা পায়রা খাঁচার ভেতরে আছে আর ডিমে বসে আছে, ওদের একটু পরে ছাড়লেও সমস্যা হবে না। ওই দেখো সবকটা করে কি। তো চলো আগে আমরা সুন্দরীকে খেতে দিয়ে নিই, নাহলে পায়রা একবার ছেড়ে দিলে না এদের খেতে দিতে সমস্যা হবে। সুন্দরী, সুন্দরী, আসো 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 সুন্দরী। তো গাইস ফোনটা আগে আমরা স্ট্যান্ড দিয়ে নিই। এই যে সুন্দরী, নামবি না ওইখানে দেবো। তো গাইজ আমি দেখে আসলাম, আমি যার বাড়ি থেকে এনেছিলাম তার বাড়ি না হলে অনেক আছে খরগোশ। তো দেখলাম যে বাচ্চা হওয়ার পরে কি কি স্টেপ আছে, কি কি জিনিস করতে হয়। তো আমি দেখে আসছি, কোনো সমস্যা নেই। বাচ্চা হওয়ার পরে বাচ্চাগুলোকে না আলাদা করে দিতে হয়, আলাদা করে তুলোর ভেতরে রাখতে হয়, তুলো কিংবা ছোট ছোট নরম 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 কাপড়ের ভেতরে রাখতে হয়। আর এরা কি করে, এরা নিজেদের গায়ের লোম ছিঁড়ে ছিঁড়ে বাচ্চার ভেতরে দেয়, তারপরে ওইখান থেকেই বাচ্চাকে দুধ খাইয়ে চলে আসে, ঠিক আছে। একটু বড় সাইজের একটা বাস্ক রাখবো, তাহলে সমস্যা হবে না, এ ঢুকে দুধ খাইয়ে চলে আসতে পারে। আর এ যদি ও ভেতরে বাচ্চা দেয় তাহলে তো আরো ভালো, ভেতরে দিলে কি হবে, ও নিজে নিজেই সবকিছু করতে পারবে। আর এর আমার মনে হয় চার পাঁচটা বাচ্চা হবে, ও বেশি হবে না। তো হুম দেখেছো খায় কেমন। তো এ এ খুবই ভালো। একে আমি কালকে লিওর কাছে ছেড়েছিলাম, তো লিও দেখি একে কিচ্ছু বলে না। আয়, পড়ে যাবে, আবার পড়ে যাবে। আর এর কালারটাও ওয়াও। আর একটা ছিল কালো কালার, আর একটা ছিল হচ্ছে সাদা কালার। তো আমার এইটাই সব থেকে বেটার লাগলো, বেস্ট লাগলো। একে দেখতেও খুবই কিউট, আর এ খুবই সুন্দর কথা শোনে, এর জন্য আমি একে এনেছি। তুই নিচে নাম না, তুই নিচে নাম, একটু ঘুরে বেড়া, আয়, একটু রোদের ভেতর দিয়ে ঘুরে বেড়া, আয় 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 আয়। গাইজ ওকে আমি একটা কিছু বানিয়ে দিই, ঠিক আছে? একটা কিছু বানিয়ে দিই, কিছু বলতে হচ্ছে সিঁড়ি টাইপের বানিয়ে দিই। সিঁড়ি টাইপের বানিয়ে দিলে ও নিজে নিজে নামতে পারবে। আমি সবসময় তো ওকে আটকে রাখবো না, আমি ওকে অনেকটা টাইম ছেড়ে রাখবো। তো এর জন্য আয় আয়, এগুলো পুরো খেয়ে খেয়ে পুরো কুটু কুটু করে ফেলবে। কালকে একটা গাজর দিয়েছিলাম, কি সুন্দর খেলো। নামিয়ে দিয়েছি, খাও আবার, বসে বসে খাও। তো আমাদের সুন্দরী এখন বসে বসে ও ওর কাজ করুক, ঠিক আছে? ওকে না আমরা পরেই আটকাবো, কোনো সমস্যা নেই। ও নিচে থাকলে আমাদের কোনো সমস্যা হবে না। তো এখন গাইস সবকটা পায়রার কাছে যাবো আমরা, দেখি সবকটা পায়রা কি করে। সামনের পর্দাটা তো এখনো খুলিনি, যেহেতু সামনের পর্দা খোলার মতন ওয়েদার ছিল না, তো তো সেরকম ওয়েদার চলে এসছে, এখন আমরা খুলতে পারি। কিন্তু আমরা আগে আমরা ভেতর থেকে ঘুরে আসি। তো সবাইকে গুড মর্নিং, অনেক অনেক গুড মর্নিং। তো কি করছো সবাই? এই দেখো গাইস, চুচুর জোড় বসে আছে আমার চেয়ারের উপরে, বেশ ভালো কথা। এইখানে দেখো নতুন গিরিবাসটা আছে, এই যে ওর জোড়া বসে আছে, বেশ ভালো কথা। ওদের বাচ্চা খোপে রয়েছে। তো এইখানে কালু বসে আছে, কালু একা একা দাঁড়িয়ে আছে। আর কালুর বউ ডিমে, ডিম বলি কেন, সরি সরি, ওদের তো বাচ্চা হয়ে গেছে, এখন আর ডিম বলে কি হবে। তো গাইস এইখানে আমি দেখতে পাচ্ছি, এই দেখো এদের ডিমটা এইখানে শুধু পড়ে আছে, ভেতরে রক্ত জমে গেছে, কিন্তু এই ফিমেলটা এইখানে বসে আছে কেন? হোয়াই?
কেন তুমি এইখানে কেন? তুমি ডিমের ডিম তা দিবা না? তো ডিমটার অবস্থা দেখি। হ্যাঁ ডিমটা গাইজ গরম আছে, কোনো সমস্যা নেই। এর অবস্থা খারাপ, এর বললাম না এর ঠান্ডাটা ঠিকই হচ্ছে না, এর যতই চেষ্টা করছি এর ঠান্ডাটাই আমি ঠিক করতে পারছি না। ওই দেখো আমার মনে হয় না গাইজ তা দেবে। তো আজকে আমার এই যে কাজটা করতেই হবে গাইজ, এর ডিমটা সরিয়ে ফেলবো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো অবস্থাটা দেখো, অবস্থাটা দেখো, কি জন্য ডিম তা দিচ্ছে না। তো এখন আমরা ডিমটা চেঞ্জ করে দিয়ে দেবো কার কাছে? চটিয়ালের কাছে। যেহেতু চটিয়ালের কাছে প্লাস্টিকের ডিম আছে, তো প্লাস্টিকের ডিমটা এখন চেঞ্জ করার সময় চলে এসেছে গাইজ। তো এখন খুব তাড়াতাড়ি ওর ডিমটা চেঞ্জ করতে হবে। এই যে দুটো ডিমই আমার কাছে আছে, আর দুটো ডিমের কন্ডিশন আমরা দেখে নেবো আগে। জমে গেছে এটা, এটাও জমে গেছে। তো দুটো ডিমই এখন আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে। এই যে প্লাস্টিক সরিয়ে দিলাম, একটা দিলাম আর একটা দিলাম। চটিয়াল তাহলে এইবার ম্যাড্রাসের ডিমের বাচ্চা ফোটাচ্ছে, ঠিক আছে। ফাইনাল তাহলে চটিয়ালের কাছেই ম্যাড্রাসের ডিম থাকবে, তো সমস্যা নেই। ডিমটা আমরা চেঞ্জ করে দিয়েছি। তো ডিমটা এখন একটা সেফ জায়গায় রেখে দিতে হবে, নাহলে আবার ইঁদুরে নিয়ে যাওয়ার ভয় আছে, এর ভেতর রেখে দিই। তো গাইজ এখন আমরা চলে যাব কার কাছে বলো তো? বালার ছেলের কাছে। আমাকে কালকে একজন কমেন্ট করে বলেছিলে যে দাদা বালার বাচ্চা দেখাও, বালার বাচ্চাকে ভালো করে দেখাও বড় ভিডিও। তো এই দেখো ভাই বালার বাচ্চা তোমাকে কালকেও আমি দেখিয়েছিলাম সন্ধ্যাবেলা যে ভিডিওটা বানিয়েছিলাম। তো এই দেখো আবার তোমাদের দেখিয়ে দিলাম, বালার বাচ্চাটা খুব সুন্দর হয়েছে, বড় হয়ে গেছে, বেশ ভালো কথা, সমস্যা নেই। তো এই দেখো কালুর বাচ্চা তোমাদের দেখাতে হবে না, কালুর বাচ্চা এখন আস্তে আস্তে কালু নিচে থেকে বেরিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে। আর দেখা যাবেই বা না কেন, বড় হচ্ছে তো, কিংয়ের বাচ্চা বলে কথা। দেখি কালু, এই কালুটা উঠবে যখন তখন আমরা ভালো করে দেখে নেবো, এখন শুধু শুধু করবো না ডিস্টার্ব, তাহলে ধরো উল্টো পাল্টা ঝাপটা দিল ওর মাথায় লাগলো বাচ্চার, ঠিক আছে, এর জন্য সমস্যা হবে। তো গাইজ এইখানে আটকে রেখেছি আমি, কাকে কাকে দেখিয়ে দিচ্ছি না, কে চিনার খোপ তো চিনাই তো থাকবে, তাই না, এটা তো স্বাভাবিক। তো এইখানে কে কে আছে? নাপ্তা আছে, নাপ্তার জোড় আছে, এদেরও আমি ছেড়ে দিই। আর এই দেখো আমাদের জুনিয়র মজনু একা একাই বাইরে বেরিয়ে গেল, জুনিয়র মজনু ওই খোপে থাকে, ঠিক আছে। তো নাপ্তা নাপ্তা জোড়কে ছেড়ে দিয়েছি। এই দেখো এইখানে এরা আবার ডিম পাড়ার চিন্তাধারা নিচ্ছে। এবার এরা কি, তোমরা কি এই খোপ দখল করেছো? বেশ ভালো কথা, সমস্যা নেই। তো এইবার প্লিজ একটু ভালো করে ডিম তা দিও, ঠিক আছে। আর ভালো করে ডিম তা দিলেও একটু বাচ্চাকে ভালো করে খাইও, ঠিক আছে। তো এই দেখো গাইজ, এই যে দেশি জোড়া বসে আছে আমাদের চটিয়ালের ডিম নিয়ে, বেশ ভালো কথা, সমস্যা নেই। তো ওই দেখো খুব সুন্দরভাবে ম্যাড্রাসের ডিম নিয়ে বসে পড়েছে, ওই দেখো পুরো জড়িয়ে কড়িয়ে ধরে বসে পড়েছে। আমার আর কোনো টেনশন নেই, এদের আমি পুরো ফ্রি করে দিলাম, যেহেতু এদের শরীর খারাপ ফিমেলটার, তো এর জন্যই যত সমস্যা গাইজ। বাচ্চা দুটো তোমাদের দেখিয়ে দিই, গিরিবাজের বাচ্চা দেখো বসে আছে চুপচাপ করে দুটো বাচ্চাই। এই চিঙ্গুলা, এই চিঙ্গুলা, ওই দেখো দেখো ঠোকা দেয়, উঠেই ঠোকা দেয়। এই তোদের খবর কি গাইজ? গাইজ এ ক্যা হ্যায়?
হে বাবু, হে শ্রীরাম, এ ক্যা হো গয়া, সব জায়গায় বাচ্চা হো গয়া। গাইজ এটার আমরা আশা করিনি, কিন্তু এখনো সময় হয়েছে তো বেশ ভালো হয়েছে, যা হয় ভালোর জন্যই হয়। তো ফাইনালি সুলতানের বাচ্চা ফুটে গেছে। তো সুলতানের বাচ্চাগুলো কেমন হবে দেখার জন্য তো আমি এক্সাইটেড। কিন্তু ওই যে এত তাড়াতাড়ি সুলতানের আঠারো দিন হয়ে গেল, এটা তো খুবই ভালো কথা। তো ঠিক আছে, সমস্যা নেই। এখন চলো বাইরে গিয়ে সবকটাকে খেতে দিয়ে দিই। এখন ঘরে বাচ্চা আছে, অনেক জোড়া বাচ্চা আছে। চলো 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 চলো। তো গাইস এখন সবকটাকে খেতে দেবো, এই ওপরেই দেবো, সমস্যা নেই, যেহেতু রোদ আছে ভালো। আর দেখো আমাদের সুন্দরী কি করছে, একবার দৌড়ে এদিকে যাচ্ছে, একবার দৌড়ে এদিকে যাচ্ছে, খুবই মজায় আছে। কোথায় গেল? আয় আয়। তো আগে আমরা এই পর্দাটা সরিয়ে নিই। আয় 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 আয়। তো সবকটা বেরিয়ে গেছে ফাইনালি, বেরিয়ে বালা বালার বউ চলে গেছে চালের উপরে। বেশ ভালো কথা, খেতে দিলে এমনি নেমে যাবে। তো গাইজ আজকের সব থেকে স্পেশাল তাহলে কি হলো? আজকের স্পেশাল আমি বলতে গেলাম তোমাদের খরগোশ, কিন্তু না, এদিকে কি হলো, সুলতানের বাচ্চা ফুটে গেল। বেশ ভালো কথা, ডবল ধামাকা। ঠিক আছে গাইজ, এখন সবকটা কি খেতে দিয়ে দিই। আর ওইটার কন্ডিশন জানা, আমার মনে হচ্ছে ওইটার বেশি দিন ওর এক্সপায়ার ভ্যালিডিটি টিকবে না। ঠিক আছে, ওইটা আনার পর থেকে আমি দেখছি এরকমই সমস্যা। আমি ভাবছি ওকে আবার কিছু একটা করবো। আমার শুধু শুধু আমার এই ম্যাড্রাসটাকে আমি খারাপ করছি। আমার ম্যাড্রাসটা ওয়াও সুবহানাল্লাহ, কিন্তু যে কালকে যে ম্যাড্রাসটা এসেছে সেটা কই এখনো বাইরে বেরোয়নি। ওই যে এই ম্যাড্রাসটাও গাইজ মেল, এটা ফিমেল হলে একটা কথা ছিল, তাহলে আমি ওর সাথে এর জোড়া দিতে পারতাম, কিন্তু ওইটাও আফসোস মেল বেরিয়ে গেছে, কিচ্ছু করার নেই। তো এখন সবকটাকে খেতে দিয়ে দিই। হায় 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 হায়। তো সবকটাকে দিয়ে দিয়েছি খেতে, কিন্তু আমাদের মগরা আর মগরা জোড় আছে ওই খাঁচায়, ওদের খেতে দিতে বাকি আছে। তারপরে সানি আছে, সানিও একটু গম খেতে পছন্দ করে, সানিওকে সানিকেও একটু খেতে দিতে হবে। গাইজ ম্যাড্রাস ফিমেল যেটাকে বললাম শরীর খারাপ, ওইটা ওই চালের উপরেই বসে আছে, ও নিচে খেতে নামলো না, ঠিক আছে, এখনো বসে আছে ওই জায়গায়। হায় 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 হায়। তো চুচুকে একটু নোটিস করো আর এটাকে একটু নোটিস করো, দুটোই সেম সেম লাগছে না?
কি দেখে ভয় পেলো বলো তো? সুন্দরীকে দেখে সবকটা ভয় পেয়েছে। তো ওদের একটু সময় লাগবে অ্যাডজাস্ট করতে, যেহেতু খরগোশ ওরা মনে হয় ফার্স্ট টাইম দেখছে, তো খরগোশ দেখে তো ভয় পাবে। দেখো সব কটা চলে গেছে, এইখানে সব কটা খাচ্ছিল, সব কটা ও যেই আসলো সেই সব কটা উড়ে চলে গেল। আবার পটি করেছে খাবারের ভেতরে। আয় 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 এই যে, এই যে, আসো আসো আসো। হ্যাঁ আরে মালটা ধরা যাচ্ছে না, নিচে চলে যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ। নাম নাম নাম। তো গাইজ আপাতত আটকে দিয়েছি ওকে, তো নাহলে পায়রাগুলো ভয় পাচ্ছে। দেখো এইখান পর্যন্ত এসেছিল খেতে, তো সবকটা এইখান থেকে উড়ে চলে গেছে চালের উপরে। তিনটে এখনো চালের উপর বসে আছে, চুচু আর ওই ফিমেলটা আর ওই বুনো কালারের মেলটা, যেটা সবুজ বালি পাউডার আনবো যেটার জন্য। এই ফিমেলটা আসলো, এই যে চুচু, চুচু সবার আগে ভয় পেয়েছে, ঠিক আছে। জলটা দিয়ে দিয়ে আবার জলটা আমি আগের থেকে ভরে রেখেছিলাম, সমস্যা নেই, পুরো নর্মাল টেম্পারেচার, এটুকু খেয়ে নেবে জল, তারপরে আমি আবার এদের জল চেঞ্জ করে দেবো। তো গাইজ আজকে সুলতানের বাচ্চা ফুটলো, আজকে ডেটটা আমার মনে রাখতে হবে, আজকে ক তারিখ? আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ। তো দেখতে হবে ঠিকঠাক করে কেমন গ্রোয়িং হচ্ছে, আর কোনটা ফিমেলটার বেশি খাবার পাচ্ছে না মেলটা বেশি খাবার পাচ্ছে, সেটার দিকেও খেয়াল দিতে হবে। আর গাইজ আমি তোমাদের বলেছিলাম যে কালুর ভিডিও তোমাদের দেখাবো, একদিন থেকে শুরু করে পুরোপুরি হচ্ছে তিরিশ দিন পর্যন্ত কালুর ভিডিও দেখাবো। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের তো অপেক্ষা করতে হবে, এখনো অনেক দিন সময় বাকি আছে। তো আপাতত এদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাক, এদের এখন আর খেতে দেবো না। চলো এখন আমরা সুলতানের বাচ্চা দেখে আসি, যেহেতু সুলতান খাচ্ছে প্লাস সুলতানের জোড়ও এইখানে খাচ্ছে, তো এখন ওর বাচ্চা দেখতে সমস্যা হবে না, কেউ সমস্যা করবে না। চলো চলো চলো। ও গাইস সুলতানের জোড় তো বাইরেই বেরোয়নি, দেখো সুলতানের জোড় তো এখনো ভেতরে বাচ্চার কাছেই বসে আছে। বেশ ভালো কথা, সমস্যা নেই, বাচ্চার কাছেই এত সময় থাকতে পারো থাকো। তো চলো আমরা এখন সুন্দরীর কাছ থেকে ঘুরে আসি।
দেখো সুন্দরীকে আমি আটকে রেখেছি আবার, ওকে নাহলে ও খাঁচার নিচে চলে গিয়ে নোংরা ফোংরা খাচ্ছিল, তো এর জন্য আবার আমি সুন্দরীকে আটকে রেখেছি। আটকে এখানেই খেতে দিয়ে দিয়েছি। সুন্দরী খুব সুন্দরভাবে খাচ্ছে। ওই দেখো দেখো, একে গাজর দিয়েছিলাম একটা, গাজর তো আরও ভালো খায় গাইস সুন্দরী। এই দেখো খুব সুন্দর, আর একটু ভালো, ঠিক আছে, অন্য খরগোশগুলোর তুলনায় একটু ভালো। অন্য খরগোশগুলো লাফালাফি গুতোগুতি কত কিছু করে, আরে পুরো শান্ত গাইস। বেশ ভালো কথা। সানি তুই আমার হাওয়া দিচ্ছিস কেন এত? দেখো সানি কেমন হাওয়া দিচ্ছে। সানি প্র্যাকটিস করছে, কদিন পরে উড়বে না তার জন্য প্র্যাকটিস করছে, ঠিক আছে। ওকে ছাড়ার সময় হয়ে গেছে গাইস। থাকুক সুন্দরী এখানে থাকুক। আর এদেরও খেতে দিয়েছি, বাট এদের জলটা এখন দেওয়া হয়নি, জলটা আমার দিয়ে দিতে হবে। দেখো এরা দুজনই চুপচাপ করে বসে আছে ওইখানে। আর মালুয়াইটার অবস্থা তো যেমন ছিল ঠিক সে তেমনই রয়ে গেছে। ওর মেডিসিন চলছে, খাবার দাবার চলছে, দেখা যাক ভগবান ওকে কতদিন বাঁচিয়ে রাখে না সুস্থ করে তোলে, তো সেটা ভগবানের উপরে আমি ছেড়ে দিয়েছি গাইজ। তো আপাতত এদের সবার খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখো নতুনটা কই আমার, নতুন যে ম্যাড্রাসটা, নতুন ম্যাড্রাসটা খালি ওই যে ওই যে ওই যে ওই যে শুধু গুলিয়ে ফেলি, নতুন ম্যাড্রাসটা কই গেল কই গেল। ওর কালারটাই এমন গাইজ, সাদার ভেতরে কালো কালো, তো মনে হয় আমার পায়রাই। তো বেশ ভালো কথা, সমস্যা নেই। নাপ্তা তুমি কি আরও খাবা? হ্যাঁ ঢপের উপরে উঠে বসে আছো, দেবো দেবো সমস্যা নেই দেবো। তো আপাতত সবাই খাঁচার সামনেই আছে, এখনও কোনো জায়গায় যায়নি, এখনও ওই ছাদে পর্যন্ত যায়নি। তো আমি চাইছি এখন ওরা একটু ঘুরে আসুক, ওই ছাদে যাক, ছাদে গেলে তো ভালো। তো গাইজ যেহেতু সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ব্লগটা আর আমি বেশি বড় করবো না। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।